আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করলেন NTRCA কর্তৃপক্ষ। NTRCA শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৫ ইংরেজি। NTRCA শিক্ষক নিবন্ধন সকল চাকরি প্রার্থীর জন্য একটি সুবর্ণ সুযোগ। আর এই সুযোগ সফল হতে হলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করে অর্জন করতে হবে। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ইতিমধ্যে প্রকাশের চিন্তা ভাবনা করেছে NTRCA কর্তৃপক্ষ। আর বরাবরের মতোই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নিবন্ধন সার্কুলার প্রকাশ করে থাকে। তাই আশা করা যায় যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে। শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের পর ৩০ দিন সময় দিয়ে থাকে আবেদন করার, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পরবর্তী ৩০ দিনের মধ্যেই যোগ্যতা সম্পন্ন সকল নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। NTRCA এর সকল নতুন তথ্য আপডেট পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।